একদা মহাবলশালী বলাসুর দেবতাদের সব কিছু কেড়ে নিয়ে তাদের স্বর্গ থেকে বিতাড়িত করে। এখন দেবতারা সকলেই স্বর্গ থেকে বিচ্যুত। কিভাবে হৃত সিংহাসন ফিরে পাওয়া যায় তা নিয়ে সভা ডাকা হলো। সভায় সিদ্ধান্ত নেওয়া হলো, যেভাবেই হোক বলের প্রাণ ভিক্ষা চাইবে। দেবতারা সদল বলে বলাসুরের কাছে এসে দাঁড়ালেন। বল তাদের দেখে অতীব প্রসন্ন হলেন। বললেন, কি কারণে আপনাদের এখানে আগমন দেবগণ? আমরা সকলে মিলে একটি যজ্ঞ করার মনস্থ করেছি। দেবতাদের জবাব শুনে অসুর বলল, এ তো খুব ভালো কথা, বলুন কি দিতে হবে আমায়, দ্বিধাবোধ করবেন না। বলাসুরের এহেন কথা শুনে দেবতারা একটু যেন শক্তি পেলেন। সাহসে ভর করে জিজ্ঞাসা করলেন, হে অসুররাজ, যদি কিছু না মনে করেন তাহলে আমরা সব জিনিস জোগাড় করে ফেলেছি, কেবল ওই একটি ছাড়া। তাই আপনার কাছে আমাদের আগমন। বলুন কি সেই জিনিস, আমি কথা দিচ্ছি আপনাদের যজ্ঞের সেই উপকরণ দেব। জানেন তো বলি ছাড়া যজ্ঞ সম্পূর্ণ হয় না, আর সেই বলির জন্য একটি ধার্মিক লোক চাই। আপনিই সেই ধার্মিক ব্যক্তি, তাই এই কাজের জন্য আপনার প্রাণ ভিক্ষা করছি। দেবতাদের ছল বুঝতে পারল অসুর রাজা। তথাপি তিনি নিজেকেই যজ্ঞে উৎসর্গ করতে আপত্তি করলেন না। প্রফুল্ল চিত্তে যজ্ঞানুষ্ঠানে এসে হাজির হলেন। দেবতাদের মঙ্গলের জন্য আত্মবিসর্জন দিল যুবকাষ্ঠে। দুনিয়াতে এমন দাতা পাওয়া অত্যন্ত কষ্টসাধ্য। বলাসুরের আত্মা বৈকুণ্ঠ ধামে যাত্রা করল। পড়ে রইল তার দেহ। তার প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে জন্ম নিল এক একটি রত্ন। অসুরের মৃতদেহ নিয়ে দেবতারা বিমানে চড়ে আকাশপথে ভ্রমণ করলেন। তার দেহ খণ্ড বিখণ্ড হয়ে পৃথিবীর সমুদ্র, পর্বত, নদ, হ্রদ, বন, উপবন, সমভূমি প্রতিটি স্থলে পড়ল। যে সব জায়গায় বলাসুরের দেহাংশ পড়ল সেখানে সৃষ্টি হলো এক একটি রত্নের খনি। পদ্মরাগ, ইন্দ্রনীল, বৈদুর্য, পুলক, স্ফটিক, মণি, প্রবাল, পুষ্পরাগ, মুক্ত, মরকত ইত্যাদি রত্নরাজি। অতি উজ্জ্বল প্রভাযুক্ত মণির নাম হীরক বা বজ্র। অসুরের অস্থিকণা থেকে সৃষ্টি হলো বজ্র। বিভিন্ন অঞ্চলে এসব বজ্র বা হীরক পড়ল। তাদের বিভিন্ন রং বা আকার। তীক্ষ্ণ ধারযুক্ত হীরার খনি যেখানে আছে সেই স্থান মহাপুণ্য স্থান হিসাবে সুবিদিত। এই হলো দেবতাদের বাসভূমি। হলদে রঙের হীরায় হরির বাস, তাম্রবর্ণ হীরায় পবনের আসন, পিঙ্গলে অগ্নি থাকেন, পীতবর্ণ হীরাতে ইন্দ্র বিরাজ করে, যম থাকেন শ্যামবর্ণ বজ্রে। রক্তের ন্যায় লাল বা হরিদ্রা রঙের মতো হীরা রাজারা ব্যবহার করেন।
বলাসুরের চোখ থেকে সৃষ্টি হয় ইন্দ্রনীলমণি। দেহত্যাগ করার পূর্ব মুহূর্তে অসুররাজ এক বিকট গর্জন করেছিল, যা থেকে পদ্মরাগ মণি জন্মালো, আর ওই হলো বৈদুর্যমণি। অসুরের নখ থেকে হলো কর্কেচল মণি। এই মণি সর্বপাপ হরণকারী, পরমায়ু দানকারী। এই মণি ধারণ করে পিতৃতর্পণ করলে পিতার কুল বহু বর্ষ তৃপ্তি লাভ করে।